আসসালামু আলাইকুম এভরিওয়ান, খুব সুন্দর কিছু মানে সেট, ওয়েডিং সেট দেখাবো আপনাদেরকে ফ্লাওয়ারের মধ্যে।
ফ্লাওয়ার একদম রোজ ডিজাইনের উপরে করা, গোলাপ
এই যে খুব দারুণ। ওকে,
সীতাহার, একদম ইউনিক ডিজাইন, আনকমন ডিজাইন। যারা চয়েস করার জন্য অপেক্ষায় আছে যে না ঈদে কালেকশন নিয়ে নেই, ঈদের পর নিব, তাদের জন্য নতুন কালেকশনগুলো আমি সাজেশন করলাম, দেখতে পারেন, অনেক সুন্দর।
এই যে খুব সুন্দর এই ডিজাইনটা,
আর এটার ওজনও কিন্তু কম, সীতাহার তো এটা, সে অনুযায়ী ওয়েট কমই আছে।
ফ্লাওয়ারের মধ্যে খুব সুন্দর করে ডিজাইন।
এটা ছয় ভরি তিন আনা ওজন,
এটা হচ্ছে আমাদের ছয় ভরি তিন আনা, এত সুন্দর। এই যে দেখুন, আর কতটা লং।
একদম পরীর মতো লাগবে, রানীর মতো লাগবে।
এই যে এবার দেখাবো আরো লং সেট।
এই যে আরেকটা ডিজাইন দেখেন,
এই একটা দেখুন কত সুন্দর,
এই যে এটার মধ্যে কিন্তু আপনার এই সামনে যে সেন্টার পিসের ডিজাইনটা, এটার মধ্যে বিভিন্ন রকম ডিজাইন আছে। তো প্রথমে আমি যেটা দেখিয়ে দিচ্ছি সেটার ওজনটা আমি বলে দিচ্ছি, এটা ছয় ভরি আছে ওজন।
এটা হচ্ছে আমাদের ছয় ভরি।
এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এটা দেখেন তাহলে বুঝতে পারবেন,
আচ্ছা, এটা কাছাকাছি একটা ডিজাইন। এই যে
অনেক সুন্দর। এটার ফিঙ্গারিং ছিল, আমাদের ব্যাঙ্গেল আছে, হ্যাঁ কানের দুলও আছে, সব সেটিং করে নিতে পারবেন। ব্রাইডাল ফুল সেট আপ আমরা দিতে পারবো এই ডিজাইনগুলো।
এগুলো কেমন ভাইয়া, ওয়েটগুলো বলে দেন।
এই ছয় ভরি সাড়ে ছয় ভরি এর মধ্যেই।
ছয় সাড়ে ছয় এরকম হবে। ওয়েডিং সেট তো এগুলো একটু ভারী হয় এবং
হ্যাঁ, এটা টোয়েন্টি ওয়ান ক্যারেটের উপরে।
টোয়েন্টি ওয়ান ক্যারেটের। এরপরে দেখাবো প্রচুর ওয়েডিং সেট আসছে।
এই যে এটা দেখেন,
এই যে এটা আরো সুন্দর।
এটার বেল্টও ডিফারেন্স ডিজাইন আছে।
হুম,
এগুলো সব পণ্যটাই একেবারে আপডেট ডিজাইন। এটা পঞ্চান্ন গ্রাম ভাগ ইলেভেন পয়েন্ট সিক্স ফোর, এটা পাঁচ ভরি কম আছে, ছয় ভরি বারো আনা ওজন আছে।
ছয় ভরি বারো আনা এটার ওজন।
এরপর আমি একটু বেশি ওজনে দেখিয়ে দিই,
আচ্ছা, ডাবল লেয়ারের একটা দেখাবো সেট, খুব সুন্দর।
একেবারে নিচ পর্যন্ত পড়বে, দেখছেন?
এই যে একদম ইজিলি ইউজ করতে পারবেন, এটা অনেক সুন্দর, টু লেয়ারের মধ্যে। এই যে এটা কেমন কি?
এটা অনেক হেভি ওজনের, এটা আট ভরি ওজন।
এটা হচ্ছে আমাদের আট ভরি হবে এটার ওজনটা,
মানে এটা যদি ফুল সেট আপ নেয় বিশ ভরি পড়ে যাবে, বিশ থেকে বাইশ ভরির ভিতরে হাতের, কানের, গলার নেকলেস সেট আপ করে দিতে পারবো, বিশ ভরি পড়ে যাবে। এগুলো আপনার একটু বেশি ওজনের চাচ্ছে না যে বিশ পঁচিশ ভরির ভিতরে, তখন আপনার এই ধরনের সীতাহার দিয়ে আপনার ডিসাইড করতে পারবেন, নিতে পারবেন।
বিশ ভরি পড়ে যাবে, পেয়ে যাবেন।
এই যে এটার পাশাপাশি আরেকটা ডিজাইন দেখিয়ে দিই,
এরপরে আরও একটা দেখাবো,
এই
এটা দেখুন, এটা আরো সুন্দর। এগুলো টু লেয়ারও পাবেন, ওয়ান লেয়ারও কিছু আছে। এই একটা, এটাও খুব সুন্দর, একুশ না এটা
হ্যাঁ না এটা বাইশ ক্যারেটের,
বাইশ ক্যারেটের, এটা খুবই সুন্দর।
অষ্টআশি
আচ্ছা, এটার ওয়েটটা বলে দিব, সাড়ে সাত ভরি, এটা বাইশ ক্যারেট সাড়ে সাত ভরি
এটা হচ্ছে আপনার সাড়ে সাত ভরি, এটা সাড়ে সাত ভরির ভিতরে। তো এরকম অনেক ডিজাইন আছে আমাদের কাছে, আমাদের শোরুমে আসতে হবে, আসলে সব পেয়ে যাবেন ইনশাল্লাহ আনন্দ জুয়েলার্স।
পেয়ে যাবেন। সো চলে আসবেন আনন্দ জুয়েলার্স, একদম নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোরে। সবসময় কিন্তু রাশ থাকে, আপনারাও চলে আসবেন আনন্দ জুয়েলার্সের নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোরে দুইশো দুই নম্বর শপ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।